আমার সুন্দরী রানী, তুমি কি সুন্দরী? সুন্দরী মাইয়া, আজকে তোমার জন্মদিন। Happy birthday to you Saba. তুমি খুশি তোমার জন্মদিন? সাবার জন্মদিন আজকে, সাবা আজকে অনেক খুশি মাশাআল্লাহ। সাবার জন্মদিন, happy birthday to you Saba. সুন্দরী সাবা, আমাদের সুন্দরী সাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাবার জন্মদিন আজকে। বাবা, সাবা আজকে অনেক সুন্দর সেজেছে। দেখি চোখে কি দিয়েছো? বাবা, সাবাকে তো আজকে অনেক সুন্দর লাগছে। সাবার আজকে জন্মদিন। সাবা একটা মরে তাবাসসুম ঘুরাও তো সাবাকে, হাত একটু ঘুরাও। হ্যাঁ, দুই বোন। Happy birthday to you Saba, happy birthday to you Saba, happy birthday to you. দুই বোনের মজা, সাবার আজকে জন্মদিন। সাবাকে সবাই দোয়া করবেন, হ্যাপি বার্থডে বলবেন। একটু হ্যাপি বার্থডে ইয়ে দেখাও তো, একটা ড্যান্স দেখাবো, নাচ দেখাও।
না, আমি নাচতে পারবো না।
নাচ দেখাবে না?
সোমবার আর মঙ্গল একটা সিকি সিকি সোমবার আর মঙ্গল একটা সিকি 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 একটা সিকি সিকি সিকি।
To you Saba, happy birthday to you Saba.
To you.
তোমাকে খেয়ে দাঁড়াও, তোমাকে হাতে দিচ্ছি, দাঁড়াও। কেকটা একবারে কাটতেই পারেনি।
খাওয়াই দাও ভাইয়া, খাওয়াই দাও। হ্যাঁ, মরিয়মা খাওয়াই দাও,
হ্যাঁ হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ
কে আনতে পারলাম না।
আপিজা খাওয়াই দাও। হ্যাঁ, তনিমাক দাও।
হুম, হ্যাঁ হয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর।
তোমার আম্মুকে দিল না?
আমাকে দাও দে,
হুম, আচ্ছা হয়েছে।
হ্যাঁ
সারেক দাও।
হুম,
হ্যাঁ, thank you.
আচ্ছা নাও। এই তো সবাই গোল মিটিং হয়ে বসেছে, সবার হচ্ছে গিফট খুলছে। সবার কি গিফট দিচ্ছে তোমার বোনেরা দেখি। এটা কার গিফট?
বইয়া
তোমার গিফট।
আমি যখন
হুম, তার বোন তাকে গিফট দিয়েছে।
আমরা কোন যাচ্ছি?
ও বাবা, কি কি গিফট দিয়েছে? এই যে, হ্যাঁ, সাবা কি কি গিফট পেয়েছো বলো সাবা? ললিপপ, সব কিছু।
এটা এটা খুলবো, এটা আমার,
না, আমার,
আমার আর তোমার, আমার,
আচ্ছা, দুই বোনের। এটা কাদের গিফট?
আমাদের।
আমাদের।
এই যে দুই বোনের গিফট নাও।
আমি দেখাই দিই, প্রথমে এখান থেকে খুলো। হ্যাঁ, আমার কাছে দাও।
দাও, আমি খেলি।
আইফোন আনবক্সিং করার ফিল পাবে সবাই। নে।
তার বোনেরা দেখেন কি মজা করছে তার সাথে, এখন সে খুলতে অধৈর্য হয়ে গেছে।
ও হ্যাপি বার্থডে।
এটা খোলো এখন, এটা খোলো।
ওরে বাবা কত কি লাগিয়েছে, সাবার ধৈর্য নাই এত, বোঝো না কে।
এখন খোলো।
ছেড়ে ফেলে দাও সাবা, টান দে, ছেড়ো ছেড়ো না। হ্যাঁ বেরোইছে গিফট, বেরোইছে। এই যে সাবার গিফট বেরোইছে।
এই যে বাবা,
এটা দিয়েছি আমি।
হুম
এই তো, এই দেখো, এটা বাঁশি বাজে, চাপ দাও, বাঁশি বাজাও, এখানে বাঁশি বাজাও, বাঁশি বাজাও।
এটা দিয়েছি।
এ ধরো, বাজা বাজা, আরেকবার আরেকবার।
সাবা খুশি? কি গিফট পেয়েছো?
আসতে দাও সব, আসতে তারপর দেখো আমি দিয়েছি।
তারপর বলে এই দেখো, দেখো স্টিকার দিয়েছি তোমাকে,
সাবাকে এটা কি স্টিকার দিয়েছে? আপনি কি স্টিকার দিয়েছে দেখাও আমাকে, দেখাও এখানে ক্যামেরায় দেখাও।
বারবি, সাবা বারবি, সাবাকে বারবি দিয়েছি।
ওয়াও সুন্দর পেন্সিল।
এটা
হ্যাঁ সাবা খুশি?
দাও লাগিয়ে দাও।
নাও তাদের গিফট খোলা শেষ, এখন সবাই খাওয়া দাওয়া করে নাও, সবাইকে খেতে দিই।
সবাইকে
খেতে বসেছে, তাদের জন্য অল্প করে একটু বিরিয়ানির আয়োজন করেছিলাম। আসলে আয়োজন করতে চেয়েছিলাম না, কিন্তু মেয়ের অনেক জেদ ছিল, পাপার কাছে বলেছিল কেক কাটবে কেক কাটবে। তারপরে যে বাচ্চাদের জন্য আবার হচ্ছে অল্প করে বিরিয়ানি রান্না করেছি, খাসির মাংস দিয়ে ছোট ছোট পিস করে এই যে অল্প করে বিরিয়ানি রান্না করেছি, সবার খাওয়া হচ্ছে, মজা করে সবাই খাচ্ছে। কেমন হয়েছে?
খুবই মজা,
মজা। কি মজা?
হুম
খুবই মজা,
মজা।
মজা হয়েছে?
হ্যাঁ খুবই মজা,
মজা হয়েছে মরিয়ম? তুমি তো কেক খাচ্ছ, কেক অনেক মজা তাই না?
আমারও।
হুম আমারও মজা তাই না? সবারও মজা। আমাকে বলো,
এটা এটা পিস কাটনে তারপরে
দাদিকে না দিলে হয় না কেক?
না।
দাদি কেক দিতেই হবে, দাদিকে ছাড়া কেক খাওয়া যাবে না।
হুম হুম।
তোমার দাদিকে তো সবার আগে দিয়েছি বিরিয়ানি কেক।
কুলকা কুলকা খাবো না।